হ্যালো বন্ধুরা, welcome to my channel Chotpoti Radhuni. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অয়েল ফ্রি পেপার চিকেন, যেটা খুবই সহজে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তোমরা দেখতে থাকো, পাশে থেকো, সঙ্গে থেকো, সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলো না। সবার প্রথমে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি 2 ইঞ্চির মতন আদা, 6-7টা কাঁচা লঙ্কা আর 10 কোয়ার মতন রসুন। এবার আমি সবগুলোকে একসাথে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর আমি কড়াইতে ভালো করে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 500-র মতন চিকেন নিয়েছি। চিকেনগুলোকে পুরোটাই কড়াইয়ের মধ্যে দিয়ে তারপরে আমি ম্যারিনেট করব। চিকেনগুলোতে যেন একদম জল না থাকে, জলটা ঝরিয়ে নিয়ে তারপর কড়াইতে দিতে হবে। এরপর আমি এক এক করে সব মশলা দিয়ে দেবো। প্রথমে দেব লেবুর রস। আমি এখানে অর্ধেক লেবু রস করে দিয়ে দিয়েছি। এখানে আমি পাতি লেবু ইউজ করেছি, লেবুটা অনেক বড় ছিল দেখে আমি অর্ধেকই দিয়েছি। এরপর আমি এতে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। তারপর দেব টক দই। টক দই আমি এখানে হাফ বাটির মতন নিয়েছি, ছোটো বাটির। তারপর দেব আমি কুচনো পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে বড় বড় 3টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি 500 চিকেনের জন্য। এরপর আমি এতে দেব গোলমরিচ গুঁড়ো। এখানে আমি 1.5 চামচের মতন গোলমরিচ দিয়েছি, মানে ব্ল্যাক পেপার। এটা যেহেতু পেপার চিকেন তাই পেপারটা একটু বেশি লাগবে। গোলমরিচের গুঁড়োটা আমি এখানে বেশি ব্যবহার করেছি। তারপর আমি এতে দেব 3 চামচের মতন সল্ট। তারপর দেব অল্প গরম মশলা। গরম মশলাটা আমি এই হাফ চামচের মতন দিয়েছি। তারপর এগুলোকে সব একসাথে ভালো করে মাখিয়ে নেব ম্যারিনেশনের জন্য। ভালো করে মাখিয়ে নিয়ে আমি এই 10 মিনিটের মতন চিকেনটাকে স্ট্যান্ডিং টাইম দেব। তারপর গ্যাসের চুলোতে বসাবো। ম্যারিনেশনটা খুব ভালো করে করতে হবে যাতে সব জায়গায় সব মশলাগুলো ভালো করে মিশে যায়। এরপর আমি 10 মিনিট টাইম দেব। 10 মিনিট পর আমি গ্যাসের চুলোটা জ্বালিয়ে দেব। প্রথমে হাই ফ্লেমে 2 মিনিট দিয়ে তারপর আমি ফ্লেমটা একদম কমিয়ে দেব। এই রান্নাটা পুরোপুরি লো ফ্লেমেই হবে। কিছুক্ষণ পর ঢাকা খুলে এটাকে একটু নাড়িয়ে দেব। নাড়িয়ে দিয়ে আবার ঢেকে দেব।
এই রান্নাটা পুরোটাই ঢেকে রান্না হবে, কারণ আমি এতে কোনো জল ব্যবহার করব না। দই আর চিকেন দিয়ে যে জলটা বেরোবে ওটা দিয়েই চিকেনটা পুরোপুরি রান্না হয়ে যাবে। তাই এটাকে সবসময় ঢেকেই রান্না করতে হবে। এরপর আবার কিছুক্ষণ পর ঢাকা খুলে আর একটু নাড়িয়ে দেবো। দেখুন কড়াইয়ের চারিদিকে তেল বেরিয়ে গেছে, কিন্তু এখানে আমি এক চামচও তেল ব্যবহার করিনি। শুধু টক দই আর চিকেন থেকে যেটুকু বেরিয়েছে তাতেই দেখুন চারি সাইডে কতটা তেল জমা হয়েছে। এটাকে আবার ভালো করে নাড়িয়ে দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো। এই পুরো রান্নাটা হতে খুব বেশি হলে 20 মিনিটের মতন সময় লাগবে। এখানে কিন্তু কোনো জল আর দিতে লাগবে না। দেখুন কত জল বেরিয়েছে, এই জলেই পুরোটা বয়েল হয়ে যাবে। অলমোস্ট 20 মিনিটের মতন হয়ে এসছে। এবার আমি দেখে নেব চিকেনটা ভালোভাবে বয়েল হয়েছে কি না। চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম অলমোস্ট রেডি। এবার আমি নামিয়ে দেবো। এই রেসিপিটা যাদের হার্টের প্রবলেম বা যাদের কোনো অসুবিধা আছে তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। খেতে খুব একটা খারাপ লাগবে না, কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না যেতে এক ফোঁটাও অয়েল নেই। রান্না করতেও কোনো প্রবলেম নেই, চটজলদি হয়েও যায়। ঝোলটা অনেকটা বেরিয়ে গেছে দেখে একটুখানি আমি হাই ফ্লেমে দিয়ে 2 মিনিট রাখবো, রেখে আমি এটাকে নামিয়ে নেব। যেহেতু এটা পেপার চিকেন, এজন্য আমি এখানে কোনো হলুদ ইউজ করিনি। দেখুন অয়েল ফ্রি চিকেন একদম রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক দেবেন, আর প্লিজ বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখবেন। আজকের মতন এইটুকুনি।